When you restricted Afghanistan.
একশো নয় রানে অল আউট হয়ে আফগানিস্তানের বিপক্ষে লজ্জাজনক পরাজয় বাংলাদেশের। হারের পরে আতহার আলী খানের প্রশ্নে একই বললেন বাংলাদেশ দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। আফগানিস্তানের স্বল্প রানের টার্গেটে বাংলাদেশ ব্যাটিং ভরাডুবিতে ম্যাচটি হেরে গেছে। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচেও হেরে টানা দুই হারে সিরিজ হেরে গেছে বাংলাদেশ। আর আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজ হারে টানা পাঁচটি সিরিজ হেরে গেল বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের পরে বাংলাদেশের ওয়ানডেতে কোনো সিরিজ জয় নেই। অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ লাস্ট দশ ম্যাচে নয়টি ম্যাচে হেরে গেছে, জিতেছে মাত্র একটি ম্যাচে। যেখানে আফগানিস্তান দ্বিতীয় ওয়ানডে ম্যাচে আগে ব্যাটিং এসে বাংলাদেশকে দুইশো একানব্বই রানের টার্গেট দিয়েছিল। সেই রানের টার্গেটে ব্যাটিং ভরাডুবিতে একদম লজ্জাজনকভাবে হেরে গেছে, একশো নয় রানে অল আউট হয়ে গেছে বাংলাদেশ। একাশি রানের দারুণ জয় তুলে নিয়ে বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের এক ম্যাচ থাকতেই দুই ম্যাচে টানা দুই জয় তুলে নিয়ে আফগানিস্তান সিরিজ জিতে নিয়েছে। আর দ্বিতীয় ওয়ানডে ম্যাচে দারুণ ব্যাটিং করায় ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন ইব্রাহিম জাদরান, পঁচানব্বই রানের ইনিংস খেলেছিলেন তিনি। আর গেম চেঞ্জার অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন রাশিদ খান, যেখানে বল হাতে পাঁচটি উইকেট তুলে নিয়েছিলেন তিনি। ইব্রাহিম জাদরান ম্যাচ সেরার পুরস্কার পাওয়ার পরে বাংলাদেশের বিপক্ষে এমন জয় নিয়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাংলাদেশি ধারাভাষ্যকার আজহার আলী খানের করা প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি শুধু ইতিবাচক থাকার চেষ্টা করছিলাম, আমরা ওদের সহজে উইকেট দিয়ে দিচ্ছিলাম, আমি শুধু পার্টনারশিপ গড়ার দিকেই মনোযোগ দিচ্ছিলাম। জানতাম আমি যতক্ষণ বেশি সময় ব্যাটিং করি আমরা ভালো একটা স্কোরে পৌঁছাতে পারব। দলের ইন্টেন্ট দেখে আমি খুশি ছিলাম। শেষের দিকে দ্রুত তিরিশ চল্লিশ রান তোলার চেষ্টা করছিলাম, উইকেটটা সহজ ছিল না। আমরা জানতাম বোলিং ও ফিল্ডিংয়ের সময় ওদের কঠিন সময় দিতে পারব। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে এমন ম্যাচ হারের পরে বাংলাদেশের ধারাভাষ্যকার আজহার আলী খানের করা প্রশ্নের জবাবে বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বলেন, এই মুহূর্তে আমরা খুবই হতাশ, তবে আমাদের হাতে এখনও একটি ম্যাচ বাকি আছে, এরপর আমাদের আরও একটি সিরিজ আছে এবং কিভাবে আরও শক্তিশালী হয়ে ফিরে আসা যায় সেই বিষয়ে আমাদের ভাবতে হবে। আমাদের ব্যাটিং উন্নতি করতে হবে। ওয়ানডেতে যদি আমরা রান না করি তাহলে আমরা টিকে থাকতে পারবো না। আমি ছেলেদের বলছিলাম যে টপ অর্ডারে আমাদের জুটি করা দরকার, কিন্তু আমরা সেটা করতে পারিনি। আমরা জুটি শুরু করি ঠিকই, কিন্তু আমাদের দায়িত্ব নিতে হবে। আর সেখানে সমস্যা হচ্ছে আমাদের ব্যাটসম্যানরা যথেষ্ট দায়িত্ব নিচ্ছে না। প্রিয় দর্শক, মেহেদী হাসান মিরাজের কথাই স্পষ্টত এটাই যে বাংলাদেশ ব্যাটিং ভালো করতে পারছে না। ভালো ব্যাটিং না করার কারণেই একের পর এক ম্যাচ হেরে চলেছে বাংলাদেশ। প্রিয় দর্শক, বাংলাদেশের বিপক্ষে টানা দুই ম্যাচ জিতে সিরিজ জিতে নিয়েছে আফগানিস্তান। আর দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয়ের পরে আফগানিস্তানের অধিনায়ক আজহার আলী খানের করা প্রশ্নের জবাবে বলেন, উইকেট সহজ ছিল না, আমি ভেবেছিলাম দুইশো বিশের মতো স্কোর ডিফেন্ড করার মতো হবে, কিন্তু এমনকি যখন আমরা একশো একানব্বই করলাম তখনও আমি ছেলেদের বলেছিলাম যে উইকেটটা সহজ নয় এবং আমরা তাদের লক্ষ্যে পৌঁছাতে দেব না।